শীতের প্রোডাক্ট মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, শুধুমাত্র আশি টাকা পাবেন। মাত্র আশি টাকা থেকে শীতের মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন একেবারে হাজার হাজার আইটেম আছে, কি নিতে চান সব কিছু কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন।
এটা এবং পেছনের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
বাহ সুন্দর, চমৎকার। কি সব হুডি?
এগুলো সব হুডি, এগুলো হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দুশো বিশ করে।
সব হুডি দেখেন। আজকে কিন্তু একেবারে আখিরি অফার চলতেছে, এই অফারের পর আর কোনো অফার নেই, শেষ অফার, ঠিক না আপা?
হ্যাঁ, এটা হচ্ছে দুশো বিশ টাকা, ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে একটা সোয়েটশার্ট, খুবই সুন্দর।
হুম হুম সুন্দর,
শুরু আমাদের এই লং স্লিভ গুলো শুরু হয়েছে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
হ্যাঁ, মাত্র আশি টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে আগে আমাদের ভিডিওতে সবাই দেখে একশো পঁচিশ তিরিশ টাকা করেছিল, ওগুলো এখন একশো পনেরো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই লং স্লিভগুলো এখন একশো পনেরো করে, এটা ষোলোই ডিসেম্বর পর্যন্তই থাকবে, এরপরে কিন্তু আগের প্রাইসে চলে যাবে।
বাহ, একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা আপনারা হচ্ছে এই প্রিন্টের হুডিগুলো পাচ্ছেন। এগুলো ট্যারি ফেব্রিকের মধ্যে। এই প্রোডাক্টের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার তিনশো বিশ, এখন প্রাইস হচ্ছে দুশো ষাট।
আচ্ছা
এটা হচ্ছে দুশো তিরিশ টাকার একটা হুডি, এটাও জিএসএমও খুবই ভালো। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সামনে পেছনে প্রিন্ট, এটা প্রাইস ছিল আগে তিনশো বিশ, এখন হচ্ছে দুইশো আশি। এখানে আমাদের চায়না ফ্যাব্রিকের হুডি আছে, এটা খুবই সুন্দর, ফ্যাব্রিকটা সফট একদম
সুন্দর। শীতের প্রোডাক্ট মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, শুধুমাত্র আশি টাকা পাবেন। মাত্র আশি টাকা থেকে শীতের মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন একেবারে হাজার হাজার আইটেম আছে, কি নিতে চান সব কিছু কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। চলে আসলাম একেবারে গোডাউনে, দেখেন লাখ লাখ মাল কিন্তু স্টক।
একদম প্রোডাক্টে ভরা পুরো গোডাউন। এবং হচ্ছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমাদের উইন্টারের যে ক্লিয়ারেন্স অফারটা আছে, শুধুমাত্র এই টাইমটার মধ্যে আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন সবাই অফার প্রাইজে প্রোডাক্টগুলো পাবেন, পরে কিন্তু আর এই অফার প্রাইজে প্রোডাক্টগুলো পাবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
উইন্টারের এখন কিন্তু সবাই প্রোডাক্ট নিচ্ছেন, তো আপনারা শুরুতেই হচ্ছে উইন্টারের অফারের প্রোডাক্টগুলো নেন।
হুম
এটাও কিন্তু আমাদের আরেকটা রুম, এই রুমেও কিছু প্রোডাক্ট রাখা আছে। এখানে যে এই হুডিগুলো রাখা আছে, আমি একটা স্যাম্পল আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে সামনে পেছনে প্রিন্ট করা, ওয়ান ওয়ান পলি করা আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ভালো, জিএসএমও ভালো।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছে এটা ফ্যাব্রিকটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক এটা, এবং পেছনের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখেন, বাহ সুন্দর, চমৎকার।
এগুলো হচ্ছে দুশো নব্বই করে, আগের প্রাইস ছিল তিনশো বিশ।
হ্যাঁ
সব প্রোডাক্টে প্রাইস কমানো হয়েছে, কারণ হচ্ছে আমরা আবার সামারের প্রোডাকশনে যাব, উইন্টারের প্রোডাকশন ক্লোজ করব। তো এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আরেকটা রুম।
আচ্ছা, উইন্টারে কিন্তু শেষ ভিডিও, উইন্টারে কিন্তু আর ভিডিও আসবে না।
এই রুমে হচ্ছে আপনি যে এগুলো সামনে পেছনে প্রিন্ট দুশো নব্বই, এগুলো সব হুডি এগুলো হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দুশো বিশ করে, এগুলো হচ্ছে মিক্স প্রিন্টের হুডি দুশো বিশ।
এগুলো কি কি সব হুডি? সব হুডি দেখেন, দেখেন আজকে কিন্তু একেবারে আখিরি অফার চলতেছে, এই অফারের পর আর কোনো অফার নেই, শেষ অফার, ঠিক না আপা?
হ্যাঁ, এটা হচ্ছে দুশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কাছে একশো নব্বই টাকার হুডি আছে সিকে।
এই ভিতরে কি আরো কি ভিতরে দেখা যায় সব মাল?
তারপরে এগুলো হুডি, এগুলো হুডির কালেকশন সবই হচ্ছে আমাদের এবারে নতুন বছরে একদম স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই পাশে হচ্ছে আমাদের হুডির কালেকশন গুলো রাখা আছে। এই যে এটা হচ্ছে একটা হুডি, একটা স্যাম্পল দেখায় আপনাদেরকে।
এটা হচ্ছে নাইক লেভেলের মধ্যে, ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে। আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
হুম হুম
ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখাই দেই, এটা হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি, এটা হচ্ছে ফুল স্টক।
দেখেন কত চমৎকার।
আমাদের কাছে ট্রাউজারও পাবেন, ট্রাউজারের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে দুশো দশ টাকা থেকে। এপাশে আমাদের সোয়েট শার্ট আছে, সোয়েট শার্টের একটা স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা।
আমরা গোডাউনটা তো দেখাচ্ছি, উপরে স্যাম্পল রুমে আমাদের সবগুলো প্রোডাক্টের স্যাম্পল আছে, ওগুলো হচ্ছে আপনার প্রাইস সহ দেওয়া আছে, আপনার অফিস থেকে এসে দেখে তো নিতেই পারবেন। এখানে আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে আমাদের ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে একটা সোয়েট শার্ট, খুবই সুন্দর, এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে প্রিন্ট করা আছে কন্ট্রাস্টের মধ্যে।
হুম হুম সুন্দর। বাহ।
তো এই হচ্ছে আমাদের এখানে গোডাউনের কালেকশন। আমরা হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট দিয়ে থাকি। কুরিয়ারের সিস্টেমটা আমি বলে দেই।
হুম
কুরিয়ারে হচ্ছে আপনারা কয়েকটা ডিজাইন মিলিয়ে একশো পিস যদি অর্ডার করেন, এটা আমরা কন্ডিশনে দিয়ে থাকবো। আপনারা হচ্ছে অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা থাকবে এটা আমরা কন্ডিশনে দিব। অ্যামাউন্টের চার্জ, বস্তার বিল দিয়ে আপনি প্রোডাক্টটা তুলে নেবেন।
বাহ। এই পাশে দেখেন শীতের মাল স্টক, এই পাশে শীতের মাল স্টক, এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, চারদিকে শুধু শীতের মাল, শীতের মাল। এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, মাত্র ষোলোই ডিসেম্বর পর্যন্ত না?
জি জি, ষোলোই ডিসেম্বর পর্যন্ত।
ওকে।
এখানে যতগুলো আইটেম আছে প্রত্যেকটাতে অফার আছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, আপনার এখানে শীতের মাল সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায়?
আমাদের একদম আশি টাকা থেকে শুরু। আমাদের এই লং স্লিভগুলো শুরু হয়েছে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
হ্যাঁ, মাত্র আশি টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে আগে আমাদের ভিডিওতে সবাই দেখে একশো পঁচিশ তিরিশ টাকা করেছিল, ওগুলো এখন একশো পনেরো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই লং স্লিভগুলো এখন একশো পনেরো করে, এটা ষোলোই ডিসেম্বর পর্যন্তই থাকবে, এরপরে কিন্তু আগের প্রাইসে চলে যাবে।
বাহ। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে সোয়েট শার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন এখানে আমাদের সবগুলো প্রোডাক্টের প্রাইস ডিটেলস দেওয়া আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে ওটা নিতে পারবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন।
হুম বাহ
এটার প্রাইস ছিল আগে একশো দশ, এটা এখন পঁচানব্বই টাকা।
বাহ,
প্রত্যেকটা প্রোডাক্টে অফার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এবং হচ্ছে নতুন নতুন সব কালেকশন আসছে, এগুলো কিন্তু আপনাদের মানে যারা হোলসেল করতে চাচ্ছেন, অনলাইনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য।
সুন্দর কালেকশন।
তো এটার প্রাইস ছিল একশো পঁয়তাল্লিশ, এটার প্রাইস এখন হচ্ছে একশো তিরিশ। তো এরকম প্রত্যেকটা প্রোডাক্টে এরকম অফার আছে।
আচ্ছা,
আমাদের হুডির স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা আপনারা হচ্ছে এই প্রিন্টের হুডিগুলো পাচ্ছেন। এগুলো ট্যারি ফেব্রিকের মধ্যে। এই প্রোডাক্টের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার তিনশো বিশ, এখন প্রাইস হচ্ছে দুশো ষাট। এটা কিন্তু সামনে পেছনে প্রিন্ট আছে। হ্যাঁ, তো আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে, আমি ভিডিও বেশি লং করবো না, অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি যেগুলো মানে অফারে আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, হ্যাঁ।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আরও প্রোডাক্টের প্রাইস সহ ছবি পাঠিয়ে দিব। তো এটা হচ্ছে দুশো তিরিশ টাকার একটা হুডি, এটাও জিএসএমও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সামনে পেছনে প্রিন্ট, এটার প্রাইস ছিল আগে তিনশো বিশ, এখন হচ্ছে দুইশো আশি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনারা এই হুডিটা পাচ্ছেন, খুবই সুন্দর অ্যাম্বুশ করা আছে গ্যাপের। তো এটার প্রাইস হচ্ছে দুশো নব্বই টাকা। দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন এবং সবই কিন্তু জিএসএম এবং কোয়ালিটি ভালো।
আচ্ছা।
আমাদের সলিড হুডির প্রাইস, এটার প্রাইস ছিল আগে তিনশো বিশ, এটা কিন্তু রিপ দেওয়া আছে, ইউরোপিয়ান মেজারমেন্ট, এটার প্রাইস মাত্র দুশো নব্বই টাকা এখন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম বাহ।
তারপর হচ্ছে আমাদের এখানে এই কন্ট্রাস্টের হুডিটাতে অফার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো বিশ টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আরও কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে যেগুলোতে আমাদের অফার আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটার প্রাইস দুশো আশি ছিল, এখন প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
হুম দুইশো পঞ্চাশ।
হুম,
দেখেন অফার চলতেছে কিন্তু শীতের মালের কিন্তু ব্যবসা করার একটা সুযোগ আছে।
এটা হচ্ছে দুশো তিরিশ টাকার একটা হুডি।
আচ্ছা,
তো এখানে আরো কালেকশন আছে যেগুলোতে সবগুলোতেই অফার আছে, আপনারা এসে দেখে কালেক্ট করবেন। আর উইন্টারের প্রোডাক্টগুলো মনে হয় যে অফিস থেকে এসে দেখে নেওয়া ভালো। আর যারা হচ্ছে কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনাকে কয়েকটা ডিজাইন মিলিয়ে একশো পিস অর্ডার করতে হবে। আপনারা চাইলে হচ্ছে কন্ডিশনে নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে নিতে হবে।
হুম, মিনিমাম কয় টাকার মাল অর্ডার করা যায়?
টাকাটা আসলে বড় ইস্যু না, আমাদেরটা হচ্ছে কোয়ান্টিটিটা নিতে হয়। যে দেখা গেছে যে আশি থেকে একশো পিস মোটামুটি হলে আমরা এটা একটা বস্তা হলে আমরা এটা পাঠাই। তো এটা হচ্ছে আমাদের কাপল হুডি, এই যে হ্যাঁ কাপল হুডি, এটার প্রাইস হচ্ছে দুইটা মিলিয়ে হচ্ছে আপনার চারশো ষাট করে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় হুডি না? বাহ বাহ বাহ,
তারপরে এখানে আমাদের চায়না ফ্যাব্রিকের হুডি আছে, এটা খুবই সুন্দর, ফ্যাব্রিকটা সফট একদম, এটার প্রাইস চারশো বিশ করে।
সুন্দর।
তারপরে আমাদের এখানে হাইনেকের অফার চলছে, হাইনেকের প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আমাদের সোয়েট শার্ট পাচ্ছেন আপনারা মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই সোয়েট শার্টগুলো অফার আছে একশো পঁচানব্বই করে, সামনে পেছনে প্রিন্ট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন,
তারপরে এটা হচ্ছে আপনার আরেকটা ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে দুশো নব্বই টাকা, এটা একশো পঁচানব্বই টাকা।
সুন্দর একটা ডিজাইন। বাহ,
তারপরে এটা এমব্রয়ডারি করা, এটাও একশো পঁচানব্বই টাকা আপনারা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ও জোস।
তারপরে এখানে অ্যাডিডাসের ছোট লোগো আছে, এটা একশো পঁচাত্তর টাকা, ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক। তারপরে এখানে কাঁধে ডিজাইন করা আছে, এটার প্রাইসও দুশো আশি করে।
হুম,
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্টে অফার আছে। আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অফারের প্রাইস সহ আপনাদেরকে প্রত্যেকটা ছবি আপডেট করে দিব। এবং হচ্ছে সরাসরি অফিসে আসতে পারেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর দুয়ের বি নাম্বার রোড আটের এ নাম্বার হাউস। এটা এগারো লেকের সাথে যে রোডটা, এই রোডে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লোকেশন দিয়ে দেবো। এই পাশে আমাদের বাচ্চাদেরও কালেকশন আছে, বাচ্চাদের প্রোডাক্টগুলোতে অফার আছে। এই অফারটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত, ষোলোই ডিসেম্বর পরে আসলে এই অফার থাকবে না, সব আগের প্রাইসে চলে যাবে। এই পাশে আমাদের ড্রপ শোল্ডারের কালেকশন আছে, গরমেরও কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর দেখেন ড্রপ শোল্ডার কত চমৎকার।
হ্যাঁ, ড্রপ শোল্ডারের অনেকগুলো কালেকশন আছে। যেহেতু শীতের প্রোডাক্ট সবাই চাচ্ছে, আমি শীতের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আমাদের গরমের কালেকশনগুলো আছে। এই পাশে আমাদের ট্রাউজারগুলো রাখা আছে, আমি আপনাদেরকে আমাদের ট্রাউজারের কালেকশনগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমাদের সব ট্রাউজার।
এখানে দেখতে পাচ্ছেন শীতের ট্রাউজার যারা নিতে চাচ্ছেন, একেবারে সুন্দর সুন্দর ট্রাউজার, ভালো কোয়ালিটির চমৎকার চমৎকার ট্রাউজার আছে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ট্রাউজার, বিভিন্ন লেভেলের আছে। ট্রাউজার ট্রাউজারের প্রাইস হচ্ছে দুশো দশ থেকে শুরু।
ট্রাউজার কত টাকা থেকে শুরু? মাত্র দুইশো দশ টাকার ট্রাউজার পাচ্ছেন দেখেন।
হুম, বিভিন্ন লেভেলের মধ্যে আছে।
বাহ, এবং
সাইজ হচ্ছে এম থেকে ডাবল। এই পাশে আমাদের ড্যানিমের কালেকশন আছে, ড্যানিমের হিউজ কালেকশন আছে। আপনার ড্যানিমের প্রাইস শুরু হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ড্যানিমগুলো পাচ্ছেন।
হুম ডেনিম আছে দেখ,
আমাদের কাছে জ্যাকেটের কালেকশন আছে, যেমন হচ্ছে এই জ্যাকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনার কত করে এখন দুই চারশো পঁচাত্তর টাকা।
ওর সুন্দর জ্যাকেট,
হুম, চারশো পঁচাত্তর টাকা এটা পেয়ে যাচ্ছেন।
চারশো পঁচাত্তর টাকা জ্যাকেট। ওরে এই জ্যাকেটটা জোস এটা।
তারপরে এখানে আমাদের কাছে আপনারা ভার্সিটি জ্যাকেটটা পাচ্ছেন, এটা হচ্ছে চারশো নব্বই করে ভার্সিটি জ্যাকেটগুলো।
হ্যাঁ, বাহ,
তারপরে হচ্ছে আপনার প্যাডিং জ্যাকেট আছে কিছু, এগুলো সবই আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস সহ আপডেট করে দিই।
এই জ্যাকেটটা কিন্তু সুন্দর একটা জ্যাকেট দেখেন, চমৎকার একটা জ্যাকেট।
হ্যাঁ, এটা এটাও আমাদের কাছে আছে, কিন্তু এটা কোয়ান্টিটিটা কম আছে, এই জন্য আমি স্কিপ করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে এই হচ্ছে আমাদের মোটামুটি উইন্টারের কালেকশন এবং অফার প্রাইসের প্রোডাক্ট। আপনারা হচ্ছে অফিসে চলে আসবেন এবং হচ্ছে অফিস থেকে দেখে কালেক্ট করবেন। আর হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, উত্তরা এগারো নম্বর সেক্টর দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।
তো বন্ধুরা, যারা বিজনেস করতে চাচ্ছেন এই অফারটা লুফে নেবেন। অফার কিন্তু বেশি দিন না, অল্প দিনের জন্য অফার চলতেছে। সরাসরি KSS Buying House থেকে মাত্র আশি টাকায় শীতের পোশাক নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, সরাসরি চলে আসতে পারেন স্ক্রিনে ঠিকানায়। Thank you আপু, ধন্যবাদ।
জি ধন্যবাদ।